নমস্কার, Khao R Ghoro চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতেই তো পাচ্ছেন আজকে বানাচ্ছি পিঠে। শীতটা কিন্তু এবারে সব জায়গাতেই ভালোই পড়েছে, হায়দ্রাবাদেও কিন্তু দারুণ শীত পড়েছে। আর এইবারে কলকাতায় গিয়ে আমি নিয়ে চলে এসেছি একদম তাজা নলেন গুড়। আজ বানাচ্ছি চিতই পিঠে, তা আবার কড়াইতে। এই পিঠেটা আমি এই প্রথমবারই বানাচ্ছি। তো যাই হোক, সারা রাত ধরে চালটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এইবারে এই চালটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটুখানি শুকনো করে নেব। তাহলে চলুন চালটা আগে ভালো করে জলটাকে ঝরিয়ে নিই। এই যে এই পাত্রটার উপরে আমি এই বড় ওই ছাঁকনিটাকে নিয়ে নিয়েছি। এবার ওই জলটা ঝরিয়ে আস্তে আস্তে এই ছাঁকনির মধ্যেই আমি চালটাকে রেখে দিই। আমি প্রতিবার যখন পিঠে বানাই ওই প্যাকেটের শুকনো চালের গুঁড়ো দিয়েই আমি বানাই। তো এই পিঠাটা বানাচ্ছি, ভাবলাম আজ একটুখানি ঘরেই চালটা ভিজিয়ে চালের গুঁড়ো করে নিই। তো যাই হোক, এই যে এইভাবে আমি ভালো করে চালটা তুলে নিয়েছি ছাঁকনির মধ্যে। এবারে বেশ কিছুক্ষণ সময় এইভাবেই রেখে দেবো, তাহলেই মোটামুটি জলটা ঝরে যাবে। তারপর একটা পেপার বা একটা শুকনো কাপড়ের উপর একটুখানি মেলে রাখলেই একদম শুকিয়ে যাবে। এই যে দেখুন, আমি একটুখানি এই পেপারের উপরে মেলে রেখে দিয়েছিলাম, তারপরে একদম শুকিয়ে গেছে। এইবারে আমি মিক্সারে পেস্টটা করে নিই। তো ভালো করে এই যে মিক্সারে আমি একটুখানি ওই জল দিয়েই পেস্টটা করেছি, যেহেতু সেই তো জলেই গুলাবো, তা আমি একটুখানি উষ্ণ গরম জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো এই যে পেস্ট করে নেওয়ার পরে এবারে আবার একটুখানি সামান্য লবণ দিয়ে দিলাম। এবারে হালকা গরম জল দিয়ে ভালো করে চালটাকে আমি গুলে নেব। তো একটু একটু করে জল দেব আর ভালো করে চালটাকে একদম ফেটিয়ে নেব। যত ভালো করে এই চালের গুঁড়োটা মাখানো হবে, পিঠেগুলো তত নরম হবে আর সুন্দর একদম একটুখানি ফোলা ফোলা মতন হবে। এই পিঠেটা কিন্তু সবথেকে বেশি ভালো লাগে ওই মাটির ছাঁচের মধ্যে। আমাদের বাড়িতে আগে ওই বড় পিসি, তারপরে ঠাকুমা, মা, এরা কিন্তু ওই ছাঁচেই বানায়, এখনও পর্যন্ত সেই একই। হায়দ্রাবাদে তো ওই মাটির ছাঁচটা পাওয়া যায় না, তাই কী আর করব, আমি কড়াইয়ের মধ্যেই বানাচ্ছি। চালটা মাখিয়ে বেশ কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরকম হালকা, খুব বেশি জল জলও করিনি, আবার খুব বেশি ঘনও করিনি, ঠিক এই মাপেরই এই জল দিয়ে আমি চালটাকে গুলিয়ে নিয়েছি। তো এবারে আমি আগে ওই দুধটাকে গরম করে নিই। কলকাতায় গিয়ে এবারে একদম তাজা খেজুরের রসের গুড় নিয়ে এসেছি। এত সুন্দর যে গন্ধটা বেরোচ্ছে, যেই বোতলের ঢাকনাটা খুলছি, এমনিতেই পিঠে পায়েস মিষ্টি জিনিস আগেও আমি বলেছি আমার খুবই প্রিয়। তো এই যে কি দারুণ রঙটা দেখুন গুড়ের, একদম তাজা গুড়। তো এই গুড় দিয়েই আমি পিঠেটা বানাবো। আর পিঠে তো এই খেজুরের গুড় ছাড়া ঠিক একটা ভালো জমেও না। তো চলুন, আমি এখানে এই 1 লিটারের মতন দুধ নিয়ে নিয়েছি। দুধটা যেই ফুটে এসেছে, এইবারে আমি এর মধ্যে পরিমাণ মতন গুড় দিয়ে দেবো। আমি একটু মিষ্টিটা বেশিই খাই, তো ওই সেই পরিমাণেই আমি গুড়টা দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী গুড় বা চিনিটা দিয়ে দেবেন। তো এখানে গুড়টা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে আরেকটু 5-10 মিনিটের মতন দুধটাকে আমি জাল দিয়ে নেব। আর গুড়টা দেওয়ার সাথে সাথেই গন্ধ যেরকম বেরোচ্ছে, রঙটাও একদম সঙ্গে সঙ্গে পাল্টিয়ে গেছে।
তো এই গুড় দিয়ে দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়ে সাইডে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর একটা একটা করে পিঠেগুলো আমি কড়াইয়ের মধ্যে ভেজে নেব। এই যে ফুটে এসেছে, এইবারে আমি এটাকে নামিয়ে ঢাকা দিয়ে সাইডে রেখে দিই। ব্যাস, এবারে কড়াই দিয়ে দিচ্ছি আমি সামান্য একটুখানি সাদা তেল, ওই চামচের পিছনে লাগিয়ে নিয়েছি। প্রথমবার করছি তো জানি না কীরকম হবে, তো যদি লেগে যায় বা কিছু, সেই জন্য আমি একটু সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। তো এই একটা একটা করে পিঠে এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে বানিয়ে নেব। দেখি এবারে একটুখানি কী অবস্থা হলো। দেখতে তো মোটামুটি ভালোই লাগছে, জানি না খেতে কীরকম হবে, হয়তো ভালোই হবে, খুব একটা খারাপ হবে না, প্রথমবার বানাচ্ছি। তো এই যে একটুখানি লেগে গেছিলো প্রথম পিঠেটা, এইভাবেই আমি একটা একটা করে সব পিঠেগুলো বানিয়ে নেব। পিঠের মধ্যে এমনিতেই পাটিসাপটা আর এই যে সাঁচের পিঠে দুধে ভেজানো, এটা আমার খুবই প্রিয় এবং আমার ঘরের সবাই খুব পছন্দ করে। তো পিঠেগুলো ভাজা হচ্ছে একদিকে, আর এইভাবে আমি দুধের মধ্যে একটা একটা করে পিঠে ভিজিয়ে দেবো। এই পিঠেটা যত ভিজবে, ধরুন রাত্রিবেলা যদি বানানো হয়, সারা রাত ভিজলে পরের দিন সকালে খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? পিঠে এমনিতেই যত ঠান্ডা হবে ততই তার মজা বেশি। তো এইভাবে সব পিঠেগুলো ভেজে নিয়ে আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো। এই যে দেখুন, আজকে আমার পিঠে তৈরি হয়ে গেল কড়াইয়ের মধ্যে চিতই পিঠে। ভালোই কিন্তু নরম হয়েছে, খেয়ে দেখি একটুখানি কীরকম হলো। তো আশা করি আজকের ভিডিওটিও আপনাদের সকলের ভালো লেগেছে। আমার ভিডিওটি কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক পেজ Khao R Ghoro follow করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই Khao R Ghoro চ্যানেলের নতুন আরও একটি ভিডিও নিয়ে। মহাবিশ্ব সকলের ভালো করুক এই প্রার্থনা করে আজ তাহলে আসি।